কঠিন বিপদের সময় এই দোয়াটি যদি নিম্নে আপনি একচল্লিশ বার পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ আজিজ, আমি মাজহারুল ইসলাম বলে দিচ্ছি, আল্লাহ তাআলা আপনাকে গায়েবী সাহায্য করবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ।
বিপদের সময় আপনি একবার আমি বলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী সাহায্য, এটা আপনি কল্পনা করতে পারবেন ইনশাআল্লাহ।
যত বিপদ আছে, এই বিপদের মুহূর্তে আপনি যদি জাস্ট শুধুমাত্র ছোট্ট এই দোয়াটা আমাদের মুখের সামনে, যেটা আগিসনি ইয়া রহমান, এই ছোট্ট দোয়াটা যদি আমরা নিম্নে একচল্লিশ বার পড়তে পারি ইনশাআল্লাহ আজিজ, আমি বলে দিচ্ছি আল্লাহ তাআলা গায়েবী সাহায্য করবেন।
যত বিপদ আছে এই বিপদের মধ্যে আপনি দোয়াটা আমাদের মুখের সামনে, যেটা রহমান, এই ছোট্ট দোয়াটা আপনি চল্লিশ বার আমি বলে দিচ্ছি, গায়েবী সাহায্য করবেন।
একেবারে বিপদ আচ্ছন্ন, একেবারে বিপদে নিবেদিত হয়ে গেছেন, চারদিক থেকে অন্ধকারাচ্ছন্ন অন্ধকার আপনাকে ছেয়ে রেখেছে।
একেবারে আচ্ছন্ন বিপদ হয়ে গেছে, চারদিক থেকে অন্ধকার আপনাকে ছেড়ে।
মনে রাখবেন, এই বিপদের সময় আল্লাহর উপর ইস্তেআনাত রেখে, ইত্তেবা রেখে, ধৈর্য ধারণ করে আপনি যদি আল্লাহর কাছে চাইতে পারেন, এই ছোট্ট দোয়াটা পড়ে একচল্লিশ বার নিম্নে পড়বেন, একেবারে সর্বোচ্চ যতবার পড়তে পারেন, বেশি বেশি যদি পড়েন ইনশাআল্লাহ যত বিপদই থাকুক না কেন, এক জীবনে তো কম গুনাহ করছি না, আমার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করবেন।
মনে রাখবেন, বিপদের সময় সেবা রেখে ধারণ করে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, এই দোয়াটা পড়ে একচল্লিশ বার নিম্নে একেবারে যতবার পড়তে পারেন, বেশি বেশি যদি পড়েন ইনশাআল্লাহ যত বিপদই থাকে কম গুনাহ আমার দোয়াকে আল্লাহ তাআলা এই আপনার ভেতরে থাকে, এই থাকার কারণে আপনি প্রথমেই আপনার উপরে আল্লাহ তাওয়াক্কুলটা করে, যার কারণে দোয়াটা কবুল হয়।
এই অ্যাটেনশন যদি আপনার ভেতরে থাকে, এই ইন্টেনশন থাকার কারণে আপনি প্রথমেই আপনার উপরে আল্লাহর প্রতি তাওয়াক্কুলটা কমে গেছে, যার কারণে দোয়াটা কবুল হয় না। এই জন্য যেই দোয়াটা করেন না কেন, সর্বপ্রথম আপনার ভেতরে ইন্টেনশন থাকবে যে অবশ্যই আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবে, যেন কবুল হয়ে গেছে।
দোয়াটা করেন না কেন, সর্বপ্রথম আপনার ভেতরে ইন্টেনশন থাকবে আল্লাহ যেন কবুল হয়।
সুবহানাল্লাহ, মুস্তাজাবুদ দাওয়ার মতো আল্লাহ তাআলা দোয়াটাও কবুল করে নেবেন।
দোয়াটাও কবুল করে।
সুতরাং যত বিপদই থাকুক না কেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, ঋণে জর্জরিত আছেন, কোমর বাঁকা হয়ে গেছে, সোজা করতে পারেন না, মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, পেছনে যে কেউ ঠেস দিয়ে আপনাকে উঠাবে এরকম মানুষও নাই, কারণ আপনি ছাড়া আপনার পরিবারে আর কোনো অভিভাবক কেউ নাই।
সুতরাং যত বিপদই থাকুক না কেন, মামলা আছে, পূজা করতে পারেন, আপনাকে এরকম মানুষ আপনি ছাড়া পরিবারে আর অভিভাবক কেউ নাই।
মনে রাখবেন, কেউ অভিভাবক না থাকলেও আল্লাহকে অভিভাবক মেনে বিপদের সময়, কঠিন মুহূর্তে আপনি যদি আগিসনি ইয়া রহমান এই দোয়াটা একচল্লিশ বার পড়তে পারেন, ইনশাআল্লাহ আজিজ ঋণে জর্জরিত আছেন ঋণ মুক্ত করে দিবেন, বিপদে জর্জরিত আছেন বিপদ মুক্ত করে দিবেন, অভাব অনটন সব কিছু আপনাকে ছেয়ে ফেলেছে, কষ্টে হতাশায় দুঃখ কষ্টে এমন ভাবে জীবন নিবেদিত হয়ে গেছে, এই দুঃখ কষ্ট লজ্জায় কারো কাছে বলতে পারেন না, কারো কাছে সাহায্য চাইতে পারেন না।
মনে রাখবেন, আল্লাহকে অভিভাবক মেনে বিপদের সময় আপনি যদি ইয়া রহমান একচল্লিশ বার ইনশাআল্লাহ করে দিবেন, দিবেন, সব কিছু আপনাকে ঠিক হতাশায় এমন ভাবে জীবন পতিত হয়ে গেছে, লজ্জায় কারো কাছে বলতে পারে, সাহায্য চাইতে পারে, কারণ যদি হয়, যদি ফকির হয়, সে কারো সাহায্য চাইলে পরে তার কাছে কারণ সে ফকির, তার ইজ্জত সম্মান বলতে কিন্তু কিছু নাই।
কারণ যদি সে ফকির হয়, কেউ যদি ফকির হয়, সে কারো কাছে সাহায্য চাইলে পরে তার কাছে কোনো কিছু মনে হয় না, কারণ সে ফকির, তার ইজ্জত সম্মান বলতে কোনো কিছু নাই। কিন্তু আপনার তো সামান্য ইজ্জত সম্মান আছে, আত্মসম্মান বোধের কারণে এই দুঃখ কষ্টে জীবন নিবেদিত হচ্ছে, দুঃখ কষ্টে জীবন পার করতেছেন, কিন্তু লোক লজ্জার ভয়ে কারো কাছে বলতে পারেন না।
আপনার তো সামান্য ইজ্জত সম্মান, সম্মান বোধের কারণে এই দুঃখ কষ্টে জীবন দিতে হচ্ছে, কষ্টে জীবন পার করতে লজ্জার ভয়ে বলতে পারে, কারো কাছে বলা লাগবে না।
মনে রাখবেন, কারো কাছে বলা লাগবে না। আপনি যদি নিম্নে একচল্লিশ বার দোয়া কবুলের সময়গুলোতে, বিশেষ করে জোহরের আগ মুহূর্তে, মাগরিবের আগ মুহূর্তে, আজান এবং একামতের মধ্যবর্তী সময়, বিশেষ করে তাহাজ্জুদের সময় শেষ রাতে আপনি যদি আল্লাহর কাছে একচল্লিশ বার এই দোয়াটি পড়তে পারেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, এই দোয়াটা পড়তে পারেন, ইনশাআল্লাহ আমি মাজহারুল ইসলাম কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও কখনো মিস হতে পারে না।
চল্লিশ বার সময়গুলোতে বিশেষ করে জোহরের আগ মুহূর্তে, মাগরিবের আগ বিশেষ করে তাহাজ্জুদের সময় শেষ রাতে আপনি যদি আল্লাহর কাছে চল্লিশ বার এই দোয়াটি পড়তে পারেন, ইয়া রহমান, ইয়া রহমান, এই দোয়াটা পড়তে পারেন। আমি আপনার কনফিডেন্স বিশ্বাসের সাথে বলতে পারি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মিস হতে পারে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন দোয়া কবুলের সময়গুলোতে আল্লাহকে এমনভাবে ডাকে যে ডাকগুলো শুনলে পরে আল্লাহ তাআলা বান্দাকেও ফিরিয়ে দিতে লজ্জা পান।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বান্দা যখন সময়গুলোতে আল্লাহকে এমন ভাবে ডাকে যে ডাক শুনলে পরে বান্দাকেও ফিরিয়ে দিতে লজ্জা।
সুতরাং আপনি যখন দোয়া কবুলের সময়গুলোতে এই একেবারে ভ্যালুয়েবল দোয়াগুলো, গুরুত্বপূর্ণ দোয়াগুলো পড়ে পড়ে, শব্দগুলো উচ্চারণ করে করে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা আপনার দোয়াটা কখনো ফিরিয়ে দিবেন না, সাথে সাথে কবুল করে দিবেন।
সুতরাং আপনি যখন সময়গুলোতে ভ্যালুয়েবল দোয়াগুলো, গুরুত্বপূর্ণ দোয়াগুলো পড়ে পড়ে উচ্চারণ করে করে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ। দোয়াটা কবুল সাথে সাথে।